সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে মাগুরা রামনগর গরুর হাটে। এখন অবস্থান করছি ষাঁড়হাটা। বর্তমান কুরবানি উপলক্ষে এই ষাঁড় গরুগুলো কেমন দামে বেচাকেনা চলছে আপনাদেরকে সঠিক দামগুলো জানানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই শার্টটা কেমন দাম চাচ্ছেন? এটা
ভাই 55 চাচ্ছি, 1,55,000।
1,55,000। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত।
জি
খুবই রাগী মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, রাগি রাগি নাহলে এত সময় বিক্রি হয়ে যেত।
তাই না?
হ্যাঁ,
গোস্ত কত মন হতে পারে?
5 মন
5 মণ। মাশাআল্লাহ। দাম হয়েছে আজকে?
দাম হয়েছে 40-42
কেমন দাম হলো? 40-42 দাম হচ্ছে।
দাম হচ্ছে।
তো কেমন হলে বিক্রি করার ইচ্ছা আছে?
150 হলে বিক্রি করবো।
150 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 150 হলে।
গরু কয়টা আনছেন আজকে?
গরু আমরা এই একটা আনছি, আর ছোটো ছোটোগুলো আনছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
একটা আনছেন, ওগুলো বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাই, তাহলে বিক্রি করেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
এই লাল শার্টটির দাম চাচ্ছেন কেমন?
এটা দাম যাচ্ছে 135।
135।
হ্যাঁ,
কয় দাঁত?
দাঁতে নাই, ফাঁকা হয়েছে।
দাঁতে না ফাঁকা হয়েছে। গোস্ত কত মণ হতে পারে?
4 মণ।
4 মণ। এটা তো কোরবানি উপযোগী নাকি?
না, এটা পালা গরু,
পালা গরু, মানে এটা কিনে পালতে হবে আর কি।
পালতে হবে।
কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
এটা 20 বেচা যাচ্ছে।
1,20,000 বিক্রি করতে চাচ্ছেন আর কি, তাই তো?
হ্যাঁ, এরকম দুটে, একটা বেচছি, একটা আছে।
টার্গেট এরকম আছে। গরু কয়টা আনছেন আজকে বিক্রি করার জন্য? দুইটা। একটা বিক্রি করছে, একটা আছে। আপনি কি কিনতে আসছেন নাকি?
জি, দাম বললাম, দাম কইছি 100।
এটা দাম বললেন? কেমন দাম বললেন এটার? 1 লক্ষ দাম বলছেন।
জি,
তার কত কেটে দিচ্ছে আপনাকে?
তারা 20,000 করে দেয়
20,000 কেটে দিচ্ছে। ঠিক আছে, এটা কি আপনি পোষার জন্য কিনবেন?
পুষার জন্য।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখেন তাহলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি সার। এটা কিন্তু অবশ্যই যারা পুষতে চাবে তাদের জন্য শুধু এই সারটি। এটা কোন জাত ছিল আঙ্কেল? সাইল। খুবই চমৎকার কালার। ভালো থাকবেন তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের সার? এটা
এটা শাহিওয়াল জাতের সার,
সায়াল। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। গোস্ত কত মণ হবে এবার?
এই এখন 3.5 মণ আছে,
3.5 মণ আছে। এটা তো কোরবানি উপযোগী নাকি?
কুরবানির উপযোগী।
কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 125,
1,25,000। বিক্রি করবেন কেমন হলে?
115 হলে বিক্রি করব।
115 হলে বিক্রি করবেন।
জি
আজকে দাম হয়েছে? আজকে কেমন দাম হলো?
হ্যাঁ, দাম হয়েছে 107, 8, 5।
1,07,805 দাম হচ্ছে। কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
5টা আনছিলাম।
পাঁচটা আনছেন?
জি, একটাই আছে এখন
আছে কয়টার? মাশাল্লাহ। বাজার কেমন চলতেছে?
মোটামুটি আর কি।
টিকে থাকা যাবে, কোনো সমস্যা নাই তো নাকি?
না না, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত।
ইনশাল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন নাকি?
জি জি, ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।